আসসালামু আলাইকুম বন্ধুরা, গুরুত্বপূর্ণ ইংরেজির প্রশ্নোত্তর পর্বের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, এর আগে আমি আপনাদের জন্য প্রথম পর্ব আপলোড করেছিলাম এবং হচ্ছে সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ পঁচিশটি ইংরেজির প্রশ্ন এবং উত্তর আপনাদেরকে ব্যাখ্যা সহ দেখানোর চেষ্টা করেছিলাম। তো গত পর্বের মতো আজকেও থাকছে গুরুত্বপূর্ণ পঁচিশটি ইংরেজির প্রশ্ন উত্তর, যেগুলো অনেক পরীক্ষায় এসেছে, চাকুরির পরীক্ষায়। তো আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিংবা primary কিংবা বিসিএস অথবা অন্যান্য যে কোনো চাকরির পরীক্ষার জন্য আপনারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য, এবং হচ্ছে যারা ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের সকলের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা আমার এই ইংরেজির যেই মানে আমি ভিডিওগুলো আপলোড করবো ইংরেজি ইংরেজির জন্য, আপনারা যারা সবগুলো ভিডিও দেখবেন, আশা করি এই ভিডিওগুলোতে যে প্রশ্নগুলো দেখানো হবে, যে রুলসগুলো দেখানো হবে, এই রুলসগুলো থেকে, এই প্রশ্নগুলো থেকে ইনশাআল্লাহ আপনারা সর্বোচ্চ পরিমাণে কমন পাবেন যে কোনো চাকরির পরীক্ষায়। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে যেন আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে দেখুন, আমি যে প্রশ্নটি রেখেছি সেটি হচ্ছে যে he divided the money dash the two children. এটি ছাব্বিশতম বিসিএস সহ অন্যান্য অনেক পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি এসেছে যে he divided the money dash the two children. এখানে দেখুন, একটা জিনিস মনে রাখবেন, কোনো কিছু ভাগ করে দেয়া, এটা যদি দুজনের মধ্যে ভাগ করে দেয়া বোঝায় তাহলে সবসময় বিটুইন ইউজ করবেন। তো আর যদি এই ভাগ করে দেয়াটা, কোনো কিছু ভাগ করে দেয়াটা যদি দুজনের অধিক কারো মানে মাঝে ভাগ করে দেয়া বোঝায় তখন আপনারা এই অ্যামাংটা ইউজ করবেন। তো এখানে কিন্তু দুজনের মাঝে ভাগ করে দিতে বলেছে, দুজন শিশুর মাঝে, এজন্য এখানে আমরা কিন্তু বিটুইন ইউজ করব। তো বন্ধুরা, চলুন আমরা দুই নম্বর প্রশ্নটি দেখি। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটি দেখালাম। এরপরে দেখুন দুই নম্বর প্রশ্নটি, সেটি হচ্ছে যে he was absent dash the meeting. এটি প্রধানমন্ত্রীর কার্যালয় সহকারী পরিচালক পদে এটি এসেছিল প্রশ্নটি, সেটি হচ্ছে যে he was absent dash the meeting. তো এখানে দেখুন, যেহেতু এখানে মানে অর্থটা এমন আসবে সে মিটিংয়ে বা সমাবেশে অনুপস্থিত ছিল, এজন্য এই অ্যাবসেন্টের সাথে কি আমরা মানে প্রিপোজিশন ইউজ করব যার অর্থটা আসবে অনুপস্থিত। তো আমরা জানি যে অ্যাবসেন্ট ফ্রম, অ্যাবসেন্ট ফ্রম মানে হচ্ছে অনুপস্থিত, তাহলে এখানে কিন্তু অ্যাবসেন্ট ফ্রম ইউজ হবে। তো এই অ্যাবসেন্ট ফ্রম দ্বারা কিন্তু অনেক চাকরির পরীক্ষা বারবার কিন্তু প্রশ্ন এসে থাকে, এজন্য কিন্তু এটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চলুন এর পরের তিন নম্বর প্রশ্নটা দেখে নেই। এটি হচ্ছে যে if if I dash a king. তো ইফ দ্বারা আমি এর আগেও প্রশ্ন আপনাদের আপনাদেরকে দেখিয়েছি এবং বলেছি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন এখানে আমি কিন্তু থ্রি স্টার রেখেছি। তো এই ইফ দ্বারা কিন্তু সব চাকরির পরীক্ষায় প্রশ্ন এটি এটি দ্বারা এসে থাকে। দেখুন এখানে চৌত্রিশতম বিসিএস এটি এসেছিল এবং আদার্স জব এক্সাম অন্যান্য অনেক চাকরি পরীক্ষা এসেছিল। তো ইফ যদি দ্বারা শুরু হয় বাক্য, এরপরে সাবজেক্ট থাকে, এরপরে যেই মানে আপনার হচ্ছে আন্ডারলাইনটা থাকবে, এখানে হচ্ছে আপনারা সবসময় ওয়্যার ইউজ করবেন, যে if I were a king, if I were a rich man, এরকম মানে হচ্ছে আপনারা ইউজ হবে। তবে আরেকটি কথা মনে রাখবেন, সেটি হচ্ছে যে যদি এই অপশনগুলোর মধ্যে দেখেন যে ওয়্যার নাই কিন্তু ভার্ব আছে, ভার্ব ইউজ হয়েছে, তাহলে আপনারা অবশ্যই ভার্বের পাস্ট ফর্মটা এখানে ব্যবহার করবেন। তো চলুন, এটির একটা মানে প্রশ্ন আছে, নিচের দিকে আপনাদেরকে দেখাবো। তো চলুন চার নম্বর প্রশ্ন যেটি সেটি দেখে নিই। এখানে দেখুন এটি উত্তর কিন্তু হবে ওয়্যার। আমি এখানে লাল করে দিচ্ছি কালারটা, এই লাল কালারগুলো হচ্ছে উত্তর। এরপর দেখুন চার নম্বর প্রশ্নটি, সেটি হচ্ছে যে Nipa Nipa as well as her brothers come to me, এটি NTRCA কলেজ লেভেলে এসেছিল প্রভাষকে নিবন্ধন। এই এখানে দেখুন যে অ্যাজ ওয়েল অ্যাজ, তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন অ্যাজ ওয়েল অ্যাজ অথবা হচ্ছে অ্যামাং উইথ অথবা উইথ, এগুলো দ্বারা যদি দুটি নাউন অথবা প্রোনাউন যুক্ত হয় তাহলে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে প্রথম যে নাউনটি আছে এই প্রথম নাউন দ্বারা আপনারা ভার্বটাকে ব্যবহার করবেন। তো এখানে প্রথম নাউন কোনটি বা প্রথম নামটা এখানে দেখুন কোনটি, নিপা। তো এই নিপা দ্বারা কিন্তু আমরা হচ্ছে এখানে ভার্বটাকে ইউজ করব। তো চলুন আমরা অপশনগুলো দেখি। এখানে দেখুন এ নম্বর অপশনে রয়েছে have come, Nipa, নিপার সঙ্গে হ্যাভ মানে বসে না, জানেন আপনারা, নিপার সঙ্গে হ্যাজ বসবে। এখানে দেখুন এই যে হ্যাজ কোথায় রয়েছে, যে Nipa has come, Nipa has come, এই উত্তর কিন্তু ডি নাম্বারটাই হয়ে যাবে। তো এরপরে চলুন আমি পরের প্রশ্নটি দেখাই আপনাদেরকে, সেটি হচ্ছে পাঁচ নম্বর, যে the man along with her neighbours. এই যে দেখুন এখানে কিন্তু আমি বললাম যে অ্যালং উইথ, তারপর হচ্ছে আপনাদের এই যে এটি অ্যাজ ওয়েল অ্যাজ এবং হচ্ছে উইথ, এগুলো দ্বারা যদি নাউন এবং প্রোনাউন যুক্ত হয় দুটি সাবজেক্ট হিসেবে, তখন হচ্ছে আপনারা কিন্তু প্রথম যেই মানে প্রথম যে সাবজেক্টটি থাকবে বা প্রথম যে নাউনটি থাকবে এই নাউন দ্বারাই আপনারা কিন্তু ভার্বটাকে ইউজ করবেন, নিচের ভার্বটি। এই দেখি আমরা, চলুন এই যে দেখুন এখানে চারটি অপশন রয়েছে, কিন্তু এই চারটি অপশনের মধ্যে দেখুন আমাদের এখানে এই the man দ্বারা আমাদেরকে কিন্তু ভার্বটি নিতে হবে। তা দ্য ম্যানের সঙ্গে কোনটি যায়, the man have, the man is, were নাকি আর। তো এখানে কিন্তু দ্য ম্যানের সঙ্গে যাচ্ছে কি is, the man is, তার মানে আমাদের এখানে কিন্তু is use করতে হবে, অর্থাৎ the man along the man the man along with her neighbours is is working for the welfare of the people. এরপরে দেখুন আমরা ছয় নম্বর প্রশ্নটি দেখি। ছয় নম্বর প্রশ্নে রয়েছে হচ্ছে যে নেইবার নেই neither neither Rini nor Simi dash qualified for the job. এখানে দেখুন দেখতে পাচ্ছেন নেইদার, নেইদার থেকে যে দেখুন নর, আবার হচ্ছে আইদার থেকে অর, এবং হচ্ছে আপনার not only থেকে বাট অলসো, এরকম যদি থাকে তখন হচ্ছে আপনারা কি করবেন, এই যে নরের যে পরের যেই আপনার হচ্ছে নামটি থাকবে বা নাউনটি থাকবে এই অনুযায়ী আপনারা হচ্ছে ভার্বটি ইউজ করবেন। অথবা হচ্ছে বাট অলসো থাকলে মনে করেন যে Not only প্রথমে থাকবে, এরপর একটা নাউন থাকবে, তারপর থাকবে বাট অলসো, বাট অলসো। এই বাট অলসো পরে আপনার যে নাউনটি থাকবে সেটি দ্বারা আপনারা কিন্তু ভার্বটি নেবেন। তো এখানে আমরা নরের পরে কি কি রয়েছে, সিমি, নাম রয়েছে সিমি। তো এই সিমি দ্বারা হচ্ছে আমরা এখানে হচ্ছে আর ভার্ব নেব। তো সিমির সঙ্গে কি যায় এখানে দেখুন, সিমি is, Simi is যাচ্ছে কিন্তু, এই জন্য এখানে কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে ইজ, যে neither Rini nor Simi is qualified for the job. এটি উনত্রিশতম বিসিএস এবং হচ্ছে অন্যান্য জব পরীক্ষায় এসেছিল এবং এটি হচ্ছে আমি থ্রি স্টারে আপনাদের জন্য রেখেছি। চলুন আমরা সাত নম্বরটা দেখি, সেটি হচ্ছে যে neither Sharmin nor her friend. এটিও কিন্তু আমি নেইদার দিয়ে দিয়েছি যে neither Sharmin nor her friend. তো আমাদের এখানে আগের মতো এই যে নরের পরবর্তী যেই আপনার হচ্ছে প্রোনাউনটা এখানে রয়েছে হার ফ্রেন্ড, এটি দ্বারা আমাদেরকে কিন্তু এখানে ভার্ব নিতে হবে। তো হার ফ্রেন্ডের সঙ্গে কি যায়, her friend was, her friend was present last week. এখানে এই একটা জিনিস মনে রাখবেন, সেটি হচ্ছে যে লাস্ট উইক, দুটো জিনিস এখানে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে যে দেখুন last week, last week, last month, last day, last night, last year, এরকম থাকলে কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এবং হচ্ছে এখানে যে আমাদের এই ভার্ব দ্বারা মানে এই মানে সাবজেক্টটা দ্বারা বা এই নাউনটা দ্বারা প্রোনাউনটা দ্বারা আমাদের কিন্তু এখানে ভার্বটা ইউজ করতে হবে। তো এই হার ফ্রেন্ডের সঙ্গে যাচ্ছে ওয়াজ, তো ওয়াজ নিতে হবে। এখানে ইজ হবে না কেন, কারণ হচ্ছে যে মনে করুন হচ্ছে লাস্ট উইক আছে, যেহেতু হচ্ছে এখানে পাস্ট ইনডিফিনিটকে মানে ইয়ে করতেছে, এই জন্য কিন্তু আমাদের এখানে ওয়াজ নিতে হবে। তো চলুন আমরা আট নম্বর প্রশ্নটা দেখি, সেটি হচ্ছে যে it is I who to blame. এখানে দেখুন রয়েছে যে it is I who to blame. তো এখানে একটা জিনিস মনে রাখবেন, সেটি হচ্ছে যে এই যে মানে আপনাদের যে রিলেটিভ যে প্রোনাউনগুলো রয়েছে, রিলেটিভ প্রোনাউন্সের মানে প্রোনাউন্সের ক্ষেত্রে আমরা এই যে কমপ্লিটিং সেন্টেন্স করার সময় নাম্বার ও পার্সন অনুযায়ী ভার্বটাকে আমরা কিন্তু ব্যবহার করব। তো এখানে দেখুন নাম্বার ও পার্সন অনুযায়ী আমাদের এই যে আইটাকে মানে ধরতে হবে। তো আই হচ্ছে কি ফার্স্ট পার্সন, তো এই ফার্স্ট পার্সন অনুযায়ী আই অনুযায়ী আমাদের এখানে ভার্বটাকে কিন্তু ব্যবহার করতে হবে। তো আই এর সঙ্গে কি যায়, আই এর সঙ্গে কিন্তু এই এম যায়, I am. তো এই জন্য কিন্তু আমরা এখানে এমটাকে ইউজ করবো। যদি এখানে ধরুন মনে করেন আছে যে it is he who dash to blame, এখানে হি আছে মনে করেন, তাহলে কি হবে, হি এর সঙ্গে এই যে ইজ হইতো তখন, অথবা হচ্ছে ইউ আছে, ইউ এর সঙ্গে তখন কি হতো, ইউ আর হইতো। এইভাবে কিন্তু আপনারা মনে রাখবেন। এরপরে দেখুন নয় নম্বর যে প্রশ্নটি রয়েছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটি হচ্ছে যে he ran fast lest he dash miss the train. এটি ছাব্বিশতম বিসিএস এবং অন্যান্য পরীক্ষা এসেছে, থ্রি স্টার আপনাদের জন্য এটি রেখেছি। এবং এটি দেখুন যে he ran fast least, এই যে লেস্ট শব্দটা আছে এখানে ওয়ার্ডটা, এই লেস্ট দ্বারা কিন্তু হচ্ছে নেগেটিভ মানে অর্থ বহন করে। লেস্ট মানে হচ্ছে যে পাশে ভয় হয় যে, এরকম কিছু বোঝায়। তো এটি দ্বারা কিন্তু নেগেটিভ যেহেতু অর্থ বহন করে, এই জন্য কিন্তু লেস্ট যুক্ত যে ক্লোজগুলো থাকে সেই ক্লোজগুলোতে কখনো নট বা নো ইউজ কিন্তু হয় না। তো এই যে লেস্ট যুক্ত যে মানে ক্লোজটি মানে ক্লোজটি থাকবে, লেস্ট লেস্টের পর যে সাবজেক্ট থাকবে একটা, সাবজেক্টের পর আমাদেরকে শুড অথবা মাইট ব্যবহার করতে হবে। যেখানে শূন্যস্থানের মধ্যে আমরা শুড ব্যবহার করব অথবা মাইট ব্যবহার করব। তো এখানে দেখুন তারপরে কি আছে, তারপরে আছে হচ্ছে মিস the train. তো এখানে আমরা দেখুন অপশনের মধ্যে শুড কোথায় রয়েছে, এই যে দেখুন তিন নম্বর অপশনে কিন্তু শুড রয়েছে। তো এখানে আমরা এই যে উত্তর কিন্তু হয়ে যাবে শুড, যে he ran fast lest he should miss the train. এটি মনে রাখবেন, লেস্ট যুক্ত বাক্যে আপনার সাবজেক্ট থাকবে, লেস্টের পর একটা সাবজেক্ট হবে, হওয়ার পরে যে মানে শুড ব্যবহার হবে অথবা মাইট ব্যবহার হবে, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্মটা ব্যবহার হয় যে মিস। তারপর চলুন আমরা দশ নম্বর বাক্যটি দেখি, সেটি হচ্ছে the old man walk slowly lest. যে আমি লেস্ট দিয়ে আরেকটা বাক্য রেখেছি, এটি এগারোতম শিক্ষক নিবন্ধন সহ অন্যান্য পরীক্ষায় এসেছে। তো লেস্ট আছে, লেস্টের পর আমরা কি জানি সাবজেক্ট আসবে একটা, সাবজেক্টের পর কি আসবে শুড অথবা মাইট। তো আমাদের দেখুন এখানে সাবজেক্ট আছে কিন্তু শুড নাই, এখানে দেখুন বি নম্বরে সাবজেক্ট আছে কিন্তু মে আছে, শুড নাই, এরপর এটাতেও নাই। এই যে এখানে দেখুন ডি নম্বরটিতে কিন্তু হি আছে সাবজেক্ট এবং হচ্ছে should fail রয়েছে, অর্থাৎ শুড রয়েছে এবং তারপর ভার্বের এই যে প্রেজেন্ট ফর্মটা কিন্তু রয়েছে ফেল। তো এভাবে কিন্তু আপনার মনে রাখবেন। এরপর হচ্ছে চলুন এগারো নম্বরটা দেখি। এগারো নম্বরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, থ্রি স্টার দেখতে পাচ্ছেন আপনারা, এটা রেখেছি। তো it is time you, এটি দ্বারা কিন্তু আমি it is time, it is high টাইমের কথা কিন্তু গত ভিডিওতে পর্ব একে কিন্তু আমি আলোচনা করেছি যে it is time অথবা it is high time যুক্ত যে বাক্যগুলো থাকবে, এই it is টাইমের পর অথবা it is high টাইমের পর যদি সাবজেক্ট না থাকে, সরাসরি যদি ভার্ব থাকে, তাহলে টু প্লাস ভার্ব মানে টু প্লাস ভার্ব, ভার্বের প্রেজেন্ট ফর্মটা হবে, ভার্ব ওয়ানটা হবে। আর যদি সাবজেক্ট থাকে, এখানে দেখুন সাবজেক্ট আছে কিন্তু you, it is টাইমের পর এই যে you subject আছে, তো সাবজেক্ট থাকলে তারপরে যে ভার্বটা আসবে সেটি পাস্ট ফর্মে হয়ে যাবে। তো আমরা চলুন খুঁজি এখানে পাস্ট ফর্ম কোনটি রয়েছে। এখানে যে অপশনগুলো রয়েছে দেখুন, এই শেষের অপশনটা লুক, এটি প্রেজেন্ট ফর্ম, এটি হবে না। এরপর হ্যাড লুক, সি নাম্বারটাই যেটি, এটি হ্যাড লুক, ওটা এটা পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে। তো এরপরে মাস্ট লুক হবে না, তার মানে এই যে এ নম্বরটাতে কিন্তু লুকড আছে, লুকড আপনারা দেখতে পাচ্ছেন L double O K E D, তার মানে এই এ নম্বরটা উত্তর হয়ে যাবে লুকড পাস্ট ফর্ম। চলুন বারো নম্বরটা দেখি, সেটি হচ্ছে যে he is only five, তার বয়স মাত্র পাঁচ বছর, সেটি বলছে এখানে। এটি আমাদেরকে নেগেটিভ করতে হবে। তো আমি কিন্তু নেগেটিভ মানে ট্রান্সফরমেশন অফ ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের আমি কিন্তু অ্যাফার্মেটিভ টু নেগেটিভের মানে আলাদা করে আমি আপনাদেরকে রুলসের ক্লাস দিয়ে দেখিয়েছিলাম। তো এরপরে আরও ক্লাস আসবে আপনাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের। তো এই বাক্যটি দেখুন যে only, he is only five, he is only five. তো ওনলি যুক্ত যে অ্যাফার্মেটিভ বাক্যগুলো রয়েছে, এই ওনলি যুক্ত অ্যাফার্মেটিভ বাক্যগুলোকে আমরা যখন নেগেটিভ বাক্যে রূপান্তর করতে যাব তখন একটা জিনিস, তিনটা জিনিস মাথায় রাখবেন, সেটি হচ্ছে যে ওনলি যুক্ত অ্যাফার্মেটিভ বাক্য থেকে আমরা যখন নেগেটিভে করতে যাব, যদি এই ওনলি দ্বারা অ্যাফার্মেটিভ বাক্যের এই ওনলি অথবা অ্যালোন দ্বারা যদি গডকে, সৃষ্টিকর্তাকে সৃষ্টিকর্তাকে অথবা যদি কোনো পার্সনকে, কোনো ব্যক্তিকে বোঝায়, তখন আমরা নান বাট ইউজ করব। এই ওনলির পরিবর্তে নেগেটিভে নান বাট ব্যবহার করব। আর যদি এই ওনলি অথবা অ্যালোন দ্বারা মানে কোনো ইয়াকে বোঝায়, আপনার বস্তুকে যদি বোঝায়, তখন আমরা কি ব্যবহার করব? Nothing but. আর যদি ওনলি অথবা অ্যালোন দ্বারা কোনো সংখ্যাকে বোঝায়, এখানে দেখুন সংখ্যাকে বুঝিয়েছে ফাইভ আছে, তো যদি কোনো সংখ্যাকে বোঝায় তখন আমরা কিন্তু এখানে not more than অথবা not less than ব্যবহার করবো। এই যে এখানে দেখুন এ নম্বর যে অপশনটা রয়েছে এখানে কিন্তু রয়েছে he is not less than five, তার মানে উত্তর কিন্তু এটি হবে। এরপরে দেখুন তেরো নম্বর যেটি, সেটি হচ্ছে যে I must do it, I must do it, make it negative, এটি নেগেটিভ করতে হবে। এটিও কিন্তু হচ্ছে মানে অ্যাফার্মেটিভ বাক্য, তো অ্যাফার্মেটিভ থেকে এটি নেগেটিভ করবো আমরা, এটি PRIMARY সহ অন্যান্য জব পরীক্ষা এসেছিল। তো অ্যাফার্মেটিভ থেকে এটি নেগেটিভ করতে গেলে আমাদের দেখুন এই যে এটি কি যুক্ত অ্যাফার্মেটিভ বাক্য, মাস্ট যুক্ত অ্যাফার্মেটিভ বাক্য। তো আমরা কি জানি যে মাস্ট যুক্ত কোনো অ্যাফার্মেটিভ বাক্যকে নেগেটিভ করতে গেলে মাস্টের পরিবর্তে can not but অথবা can not help ব্যবহার করতে হবে। তবে একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যে যদি can not help ব্যবহার করা হয় তাহলে কিন্তু এই can not হেল্পের পরে যে ভার্বটা আসবে সে ভার্বের সঙ্গে অবশ্যই আইএনজি যোগ করতে হবে। আর can not but ব্যবহার করলে আইএনজি যোগ করতে হবে না ভার্বের সঙ্গে, পরবর্তী ভার্বের সঙ্গে। তো চলুন আমরা এটি দেখি অপশনগুলো। তো এখানে রয়েছে কিন্তু I must do it, এটি আমরা নেগেটিভ করব। এক নম্বর যেই আমি শেষে থেকে দেখাই, ডি নম্বর অপশনটা দেখুন যে I can not help doing this, এই উত্তর কিন্তু এটি হয়ে যাচ্ছে যে I can not help doing this. তো আমি এটি লাল করে দিচ্ছি কালারটা, দেখুন এই যে I can not help ব্যবহার হয়েছে, can not help ব্যবহার হয়েছে এবং তারপরে কিন্তু ভার্বের সাথে আইএনজি ব্যবহার হয়েছে ডুইং। আর এই নম্বর যে অপশনটা এখানে দেখুন I can not but ব্যবহার হয়েছে, এরপর কিন্তু ভার্বের সাথে আইএনজি ডুইং ব্যবহার হয়েছে, কিন্তু can not but ব্যবহার করলে কিন্তু মানে ভার্বের সাথে আইএনজি আসবে না। আইএনজি কখন আসবে? যখন আমরা can not help ব্যবহার করব তখন আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করব পরবর্তী ভার্বের সঙ্গে। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এরপরে এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে অ্যাফার্মেটিভ টু নেগেটিভের মধ্যে এই মাস্ট যুক্ত যে বাক্যগুলো। তো এরপরে দেখুন I can not help, তো এটি দেখুন এই যে এই বাক্যটা কিন্তু আবার রাইট ফর্ম অফ ভার্বে এসেছে, এটি মনে করেন এটি NTRCA কলেজ লেভেলে এসেছিল। তো এটি হচ্ছে যে I can not help দিয়ে দিছে তারা, তারপর হচ্ছে আন্ডারলাইন দিয়েছে দেয়ার। তো আমরা কি জানি যে can not যে হেল্প আছে, এই can not হেল্পের পর যে ভার্বটা আসবে তার সাথে আইএনজি যোগ হবে। তো এই অপশনের মধ্যে কোথায় আছে? এই যে দেখুন সি নাম্বারটাতে আইএনজি যোগ আছে, এই যে এটি হয়ে যাবে উত্তর। তো এরপরে দেখুন যে পনেরো নম্বর যেই মানে বাক্যটি রয়েছে সেটি হচ্ছে যে I look forward dash you. আমরা জানি কি look forward to, with a view to, adhere to, adjacent to, এগুলো থাকলে এগুলোর পরবর্তীতে যে ভার্বটা আসবে তার সাথে অবশ্যই আইএনজি যোগ হয়ে যাবে। এটিও কিন্তু NTRCA এসেছিল কলেজ লেভেলে। তো এখানে কিন্তু লুক ফরওয়ার্ড দেওয়া আছে, টুটাও কিন্তু দেয়া নাই। তো আমাদের অপশনে যাই আমরা, দেখুন এ নম্বর অপশন টু দেওয়া আছে কিন্তু এরপর সি আছে, তার মানে এটি হবে না, আইএনজি যোগ করতে হবে। এরপরে দেখুন টু কিন্তু নাই এখানে, এটি হবে না। এরপরে দেখুন এখানে টু আছে এবং এই যে হেয়ার ভার্ব আছে, ভার্বের সাথে আইএনজি যোগ আছে, তো টু হেয়ারিং ফ্রম এটি কিন্তু উত্তর হয়ে যাচ্ছে আমাদের। সুতরাং এখানে হবে I look forward to hearing from you. চলুন ষোলো নম্বরটি দেখি, সেটি হচ্ছে যে I wish I dash a sweet song. তো এই যে আমি আই উইশের কথা যেটি বলবো সেটি হচ্ছে যে I wish যুক্ত মানে যে বাক্যগুলো থাকবে সেখানে আই উইশের পর যে সাবজেক্ট থাকবে এর পরে মানে আমি বলেছিলাম যে if I were এরকম, I wish এরকম, তো এর এখানে কিন্তু ওয়ার হতো, কিন্তু এখানে যে ভার্ব রয়েছে I wish I were a king এরকম কিন্তু হয়, আপনারা জানেন। কিন্তু যদি ওয়ার না থাকে, ভার্ব যদি ব্যবহার ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু পাস্ট ফর্মটা, ভার্বের পাস্ট ফর্মটা ব্যবহার করবেন। এখানে ভার্বের পাস্ট ফর্ম কি রয়েছে, এই যে দেখুন সাং, এটি কিন্তু হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম। সিং হচ্ছে প্রেজেন্ট ফর্ম, সাং হচ্ছে স্যাং হচ্ছে হচ্ছে আপনার পাস্ট ফর্ম এবং sung S U N G sung, এই যে দেখতে পাচ্ছেন এস ইউ এন জি, এই যে এটি, এটি হচ্ছে আপনাদের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো আমাদের এখানে লাগবে পাস্ট ফর্ম, তো আমরা এখানে পাস্ট ফর্ম নিয়ে নিলাম স্যাং, যে I wish I sang a sweet song, তেরোতম এনটিআরসিতে এটি এসেছিল। চলুন সতেরো নম্বর প্রশ্নটি দেখি। সতেরো নম্বর প্রশ্ন রয়েছে দেখুন যে এখানে যে চুজ the correct sentence, এগারোতম NTRCA college লেভেলে এসেছে এটি। তো এখানে আমাদেরকে মানে বের করতে হবে কোনটি সঠিক বাক্য। তো এখানে প্রথম নাম্বার যেটি রয়েছে সেটি হচ্ছে যে নো সোনার হ্যাজ, আমরা জানি কি হবে, নো সোনার হ্যাড হয়, তার মানে এই বাক্যটি হবে না, এটা দেখার কোনো প্রয়োজন নেই। আমরা বি নম্বরটা দেখি, দেখুন no sooner I, no sooner পর সরাসরি আগে হ্যাড হবে, যেহেতু এখানে আই ব্যবহার করেছে তো সাবজেক্ট ব্যবহার করেছে, এটি হবে না। আমরা চলে যাই অন্যতম মানে অন্য অপশনে। দেখুন এখানে রয়েছে no sooner had, C number যে প্রশ্ন অপশনটি এখানে রয়েছে নো সোনার হ্যাড, এটি ঠিক আছে, হ্যাড আছে, তারপর আই আছে ঠিক আছে, কিন্তু এখানে কামস ব্যবহার হয়েছে, তার মানে এটি হবে না, কামস হবে না, কারণ হচ্ছে এখানে আমাদেরকে কাম নিয়ে আসতে হবে, অর্থাৎ পার্টিসিপল ফর্মটা নিয়ে আসতে হবে, যেহেতু এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, এই জন্য আমাদের এখানে কিন্তু কাম, কেম, কাম, তিন নম্বর যে ফর্মটা রয়েছে কামের, এই মানে কাম হচ্ছে প্রেজেন্ট, কেম হচ্ছে পাস্ট এবং আবার কাম হচ্ছে পাস্ট পার্টিসিপল। এই পাস্ট পার্টিসিপল ফর্মটা আনতে হবে আমাদের। এই যে এখানে আছে ডি নম্বরে দেখুন, এই যে no sooner had I come than he went away, তার মানে এটি কিন্তু হয়েছে উত্তর। তো এভাবে কিন্তু আপনারা একটু বুঝে বুঝে করার চেষ্টা করবেন, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। এরপরে আঠারো নম্বর যে প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি দেখুন আপনারা যে the antonym of the word unique, ইউনিকের বিপরীত শব্দ, অ্যান্টোনিম মানে কি, এই অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীতার্থক শব্দ। তো আমরা এখানে ইউনিকের বিপরীত শব্দটা নিব। ইউনিক মানে কি, মনে করুন ভালো, ভালো এর বিপরীত কি মন্দ, খারাপ। তো এরকম এখানে ইউনিক মানে কি, ইউনিক মানে অনন্য, নতুন কিছু বোঝাচ্ছে। এটাই এনটি এনটিএসসি কিন্তু এসেছে এটি প্রশ্নটি। তো ইউনিকের আমাদের হচ্ছে ইউনিক মানে হচ্ছে কি অনন্য বা হচ্ছে আপনার হচ্ছে নতুন কিছুকে বোঝাচ্ছে। তাই এর মানে এর হচ্ছে বিপরীত শব্দটি কি হবে, পপুলার। পপুলার মানে কি জনপ্রিয়, কমন। কমন মানে কি, কমন মানে সাধারণ, যেটি সবসময় সচরাচর দেখা যায় বা পাওয়া যায়, এরকম কিছু কমন বলা হয়। তার মানে ইউনিক মানে নতুন, যা দেখা যায় না, ইউনিক অনন্য, যা মানে সচরাচর পাওয়া যায় না বা দেখা যায় না, নতুন কিছু এরকম। তার মানে এর বিপরীত কিন্তু সাধারণ, যা সবসময় পাওয়া যায়, এর বিপরীত এটি হয়ে যাচ্ছে। তার মানে কিন্তু এখানে উত্তর হয়ে যাচ্ছে কমন। আশা করি বুঝতে পেরেছেন। উনিশ নম্বর প্রশ্নটি দেখুন, সেটি হচ্ছে যে all in all, all all in all এর অর্থটা কি? প্রাথমিক সহকারী বিদ্যালয় শিক্ষক, সহকারী শিক্ষক। এখানে এসেছিল এটি যে all in all, all in all এই এটি মানে কিন্তু সর্বে সর্বা, মানে হচ্ছে ক্ষমতাশালী, হুম মানে এরকম কিছু একটা বোঝাবে, পাওয়ারফুল এরকম কিছু বোঝাবে। তো এখানে দেখুন যে অপশনগুলো রয়েছে, এখানে চারটি অপশনের মধ্যে এক নম্বর অপশনটি কিন্তু উত্তর, যে অল পাওয়ারফুল মানে সম্পূর্ণ ক্ষমতাশালী এরকম, পাওয়ারলেস মানে ক্ষমতা নাই এরকম, এটি হবে না। ওয়ান ওনলি ওয়ান এটি হবে না, who has lost পাওয়ার এটি হবে না। তো হয়ে যাচ্ছে কিন্তু এখানে অল পাওয়ারফুল, ক্ষমতাশালী, সর্বে সর্বা। তারপরে দেখুন বিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে যে apple of one's one's eye means, এটি মানে কি? এটি মানে কিন্তু অ্যাপল অফ ওয়ান্স I মানে হচ্ছে কিন্তু চোখের মণি, মানে অধিকতর প্রিয় এরকম কিছু বোঝাবে। তো এখানে অপশনের মধ্যে আমাদের এটি খুঁজে বের করতে হবে। দেখুন এখানে apple like eye, big eye, apple colour eye নাকি হচ্ছে এক্সট্রিমলি ফেভারিট, এটি কিন্তু হবে এক্সট্রিমলি ফেভারিট, প্রিয় কিছুকে বোঝাবে, চোখের মণি এরকম কিছু বোঝাচ্ছে, তার মানে প্রিয় কিছুকে বোঝাচ্ছে। তো উত্তর কিন্তু এটি হয়ে যাচ্ছে। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপনাদের ফ্রেশ ফ্রেশ ইডিয়মসের মধ্যে। তারপরে দেখুন এই যে এখানে একুশ নম্বর যে প্রশ্নটি রয়েছে যে সে এক সপ্তাহ যাবৎ অসুস্থ, এগারোতম শিক্ষক নিবন্ধনে এসেছিল, এটি থ্রি স্টার রেখেছি আমি, যে সে এক সপ্তাহ যাবৎ অসুস্থ। তো একটি কথা এখানে মনে রাখবেন, এটি নিয়ে আমি আগেও আলোচনা করেছি, সেটি হচ্ছে যে কোনো কিছু যদি নির্দিষ্টভাবে বোঝায়, মানে আমি এখানে বসবাস করতেছি, কতদিন যাবৎ বসবাস করতেছি, কত সাল থেকে আমি এখানে বসবাস করতেছি, এরকম কিছু যদি বোঝায়, মানে সালটা যদি উল্লেখ থাকে, মানে নির্দিষ্ট করে যদি বোঝায় তখন সিন্স হবে। আর যদি ফিউ ইয়ার্স, কয়েক বছর ধরে আমি এখানে বসবাস করতেছি এরকম বোঝায়, তখন হচ্ছে ফর হবে। মানে অনির্দিষ্টর ক্ষেত্রে ফর আর নির্দিষ্টর ক্ষেত্রে হচ্ছে সিন্স। তো এখানে কিন্তু দেখুন যে বলেছে যে সে এক সপ্তাহ যাবৎ অসুস্থ, এখানে কিন্তু মানে অনির্দিষ্ট করে বলেছে এক সপ্তাহ, তো এখানে নির্দিষ্ট করে কিন্তু বলে নাই যে এই দিন থেকে অসুস্থ, হ্যাঁ, তো এই জন্য কিন্তু এখানে আপনাদের হচ্ছে ফর হবে। তো আমরা এখানে বের করি, দেখুন যে he has been ill since a week, এটি হবে না। তারপরে he has been ill till a week, till তো হবে না। এরপরে দেখুন সি নম্বর যেটি অপশন সেটি হচ্ছে যে he has been ill for a week, এই যে এটি হয়ে যাবে, মানে এই যে বাক্যটি এটি কিন্তু উত্তর হয়ে যাবে। তো আমি এটা হচ্ছে লাল করে দিলাম কালারটা, যে he has been ill for a week, সে এক সপ্তাহ যাবৎ অসুস্থ। তো এর এটা মনে রাখবেন যে সিন্স হচ্ছে নির্দিষ্ট করে যখন বোঝাবে তখন, আর ফর হচ্ছে অনির্দিষ্ট করে যখন বোঝাবে তখন। তো এরপরে বাইশ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখুন, it is raining cats and dogs, সপ্তম শিক্ষক নিবন্ধন এটি এসেছে। এই আগে আমাদেরকে বুঝতে হবে যে ক্যাটস অ্যান্ড ডগস মানে কি। ক্যাটস অ্যান্ড ডগস মানে হচ্ছে মুষলধারে, মুষলধারে খুব জোরে সোরে বৃষ্টি হচ্ছে এরকম। এবং it is rainy মানে কন্টিনিউয়াস টেন্সকে বোঝাচ্ছে, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বোঝাচ্ছে, সঙ্গে হচ্ছে ক্যাটস অ্যান্ড ডগস মুষলধারে, তারপর মুষলধারে বৃষ্টি হচ্ছে এখন। তো এটার এই যে এই যে উত্তরটা এই যে এখানে দেখুন এই নম্বরটা কিন্তু উত্তর, যে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
তো এরপরে তেইশ নম্বর যেটি সেটি হচ্ছে দেখুন which one is a abstract noun, নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন। তো অ্যাবস্ট্রাক্ট নাউন এখানে দেখুন অ্যাবস্ট্রাক্ট নাউনটা হচ্ছে মানে বিমূর্ত কিছুকে বোঝাবে, বিমূর্ত কিছুকে বোঝাবে, যেটি অনুভূতিপূর্ণ, যেটি চোখে দেখা যায় না, এমন কিছুকে অ্যাবস্ট্রাক্ট নাউন আমরা বলবো। তো এখানে দেখুন এটি থ্রি স্টারে রেখেছি এই নাউনের অ্যাবস্ট্রাক্ট নাউনটি। তো এখানে কোনটি এরকম বোঝাচ্ছে দেখুন তো চারটির মধ্যে এখানে দেখুন ক্যাটল রয়েছে মানে গবাদি পশুর পাল, তো এরপর দেখুন ফ্লক রয়েছে, আবার অনেস্টি রয়েছে এবং চাইল্ড্রেন রয়েছে। তো এখানে কিন্তু অনেস্টিটা কিন্তু দেখা যায় না, এটা একটা অনুভূতিপূর্ণ, তার মানে উত্তরটা কিন্তু আমাদের অনেস্টি হয়ে যাবে, অনেস্টিটা আমাদের উত্তর। তো এরপরে দেখুন সল্ট রয়েছে, এই যে দেখুন সল্ট কোন নাউন, সল্ট মানে হচ্ছে কি, সল্ট মানে লবণ, এটি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকে আসছিল এটি। তো এটি থ্রি স্টারে কিন্তু আমি রেখেছি সল্ট যেটি। তো এই সল্টটাকে কিন্তু ওজন করা যায় কিন্তু গণনা করা যায় না। তাই এমন যেই নাউনগুলো আছে যেগুলোকে ওজন করা যায় কিন্তু গণনা করা যায় না, সেগুলোকে কিন্তু ম্যাটেরিয়াল নাউন বলে। তো এখানে দেখুন তো ম্যাটেরিয়াল নাউন কোথায় আছে, এই যে সি নম্বরে ম্যাটেরিয়াল নাউন। তো এটি উত্তর কিন্তু হয়ে যাবে ম্যাটেরিয়াল নাউন। তো মনে রাখবেন ম্যাটেরিয়াল নাউনটা কিন্তু এই মানে আপনার হচ্ছে primary এবং হচ্ছে এই ntrca এই পরীক্ষাগুলোতে এই ম্যাটেরিয়াল নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন আর হচ্ছে এই এখানে হচ্ছে কি কালেকটিভ নাউনগুলো, এগুলো কিন্তু আসে। তো এটি দেখলেন। এরপরে পঁচিশ নম্বর যেই মানে আমাদের বাক্যটি রয়েছে সেটি হচ্ছে যে what kind of what kind of noun is cattle. এই দেখুন ক্যাটল কোন ধরনের নাউন বা কোন ধরনের নাম ক্যাটলটা। ক্যাটল মানে কি বললাম আমি, গবাদি পশুর পাল, সমষ্টিবাচক বোঝাচ্ছে, এক ঝাঁককে বোঝাচ্ছে, এক পালকে বোঝাচ্ছে। তার মানে এখানে কিন্তু দেখুন এই যে ম্যাটেরিয়াল, এটি হচ্ছে কি আমি বললাম যে ম্যাটেরিয়ালটা হলো আপনাদের হচ্ছে যেটি গণনা করা যায় না কিন্তু ওজন করা যায়, এটাকে ম্যাটেরিয়াল। আর কালেকটিভ কোনটা, কালেকটিভ হচ্ছে সমষ্টিবাচক, সমষ্টি, এটি কি বলা হবে হচ্ছে কালেকটিভ নাউন। তো এখানে কিন্তু এটি কালেকটিভ হয়ে যাবে যেহেতু এটি ক্যাটলটা হচ্ছে গবাদি পশুর পাল, তো এই জন্য এখানে উত্তরটা হয়ে যাবে হচ্ছে কালেকটিভ, কালেকটিভ নাউন। তো এই যে পঁচিশটি প্রশ্ন আপনাদেরকে দেখালাম উত্তর সহ, তো এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগেও আমি আপনাদেরকে পঁচিশটি প্রশ্ন এবং উত্তর দেখিয়েছি। তো আশা করি যেই আমি ইংরেজির জন্য যেই পর্বগুলো আমি টোটাল আপলোড করব এগুলো থেকে আপনারা কিন্তু সর্বোচ্চ পরিমাণে সকল সকল পরীক্ষার মধ্যে, চাকরি পরীক্ষা সহ ইউনিভার্সিটি অ্যাডমিশন পরীক্ষার মধ্যে আপনারা ইনশাআল্লাহ সর্বোচ্চ পরিমাণে কমন পেয়ে যাবেন। তো আশা করি আপনারা এই ক্লাস সবগুলো করবেন, পরবর্তী ভিডিওগুলোর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।